দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা শুরু হতে আর বেশি দিন বাকি নেই। দক্ষিণ আমেরিকা শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় এবার অংশ নিচ্ছে ষোলো দল। এর আগে দশ দলের অংশগ্রহণের শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতা আয়োজিত হলেও এবার দীর্ঘদিন পর বৃহৎ পরিসরে আয়োজিত হচ্ছে কোপা আমেরিকা আসর। দক্ষিণ আমেরিকার দশ দলের পাশাপাশি উত্তর আমেরিকা থেকে এবারের কোপা আমেরিকায় আসরে অংশ নিচ্ছে ছয়টি দল, যার মধ্য দিয়ে সর্বমোট ষোলো দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ খেলতে নেমে উরুগুয়ের বিপক্ষে ইনজুরিতে পড়েছিলেন নেইমার। তারকা ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ডকে সেই ইনজুরি নিয়ে গেছে অস্ত্রোপচারের টেবিলে। ব্রাজিল যে স্কোয়াড ঘোষণা করেছে সেই তেইশ জনের মধ্যে নেই নেইমার জুনিয়রের নাম। তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডে ব্রাজিলিয়ান সুপারস্টারকে রাখতে পারেননি ডরিভাল জুনিয়র। নেইমার ছাড়াও ব্রাজিলের ঘোষিত স্কোয়াডে জায়গা পাননি রিচার্লিসন। এছাড়াও ক্যাসেমিরোকে দলে রাখেনি ডরিভাল জুনিয়র। সব মিলিয়ে দলের যখন এ অবস্থা, ঠিক তখনই নতুন এক দুঃসংবাদ হয়ে এলো ব্রাজিলের নিয়মিত গোলরক্ষকের চোখের সমস্যা। ম্যানচেস্টার সিটির ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসন চোখের সমস্যায় ভুগছেন, যার ফলে তিনি ম্যানচেস্টার সিটির হয়ে চলতি মৌসুমের শেষ দুই ম্যাচে খেলতে পারছেন না। এডারসনের এই সমস্যা ব্রাজিল দলকেও চিন্তায় রাখবে। যখন কোপা আমেরিকা শুরু হতে আর এক মাসেরও কম সময় বাকি, সে সময় দলের গুরুত্বপূর্ণ গোলরক্ষকের এমন সমস্যা চাপে রাখবে ব্রাজিল ফুটবল দলকে। এর আগে ব্রাজিলের রিও ডি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে কোপা আমেরিকার সর্বশেষ ফাইনাল ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে এক শূন্য গোলে পরাজিত হয়ে শিরোপা জয় স্বপ্ন খুইয়েছে ব্রাজিল। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে শিরোপাটা হারাতে হয়েছিল তাদের। এবার শিরোপাটা পুনরুদ্ধারের মিশনে মাঠে নামবে ডরিভাল জুনিয়রের শিষ্যরা। এর মাঝে নতুন কোচ ব্রাজিল দলকে কোচিং করাবেন। প্রথমবারের মতো ডরিভাল জুনিয়রের অধীনে খেলতে যাচ্ছে ব্রাজিল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলেও বেশ ভালো অবস্থানে নেই সেলেসাওরা। এমন সময়ে কোপা আমেরিকা আসর বাড়তি চাপ ব্রাজিলের জন্য। এই আসরে ভালো পারফর্ম করার পাশাপাশি শিরোপা পুনরুদ্ধার থাকবে ব্রাজিল দলের মূল লক্ষ্য, যার মধ্য দিয়ে পাওয়া আত্মবিশ্বাস ব্রাজিল কাজে লাগাতে পারবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচগুলোতে। টুর্নামেন্ট যখন বেশ গুরুত্বপূর্ণ, তাই গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টের আগে যে কোনো ফুটবলের চোট ব্রাজিলকে বাড়তি চাপ রাখবে। এডারসনের ইনজুরিও এর ব্যতিক্রম নয়। উল্লেখ্য, কোপা আমেরিকা শুরু হওয়ার আগে ব্রাজিল প্রস্তুতির অংশ হিসাবে অন্তত দুটো ম্যাচ খেলবে। সেই দুই ম্যাচের প্রস্তুতি কাজে লাগাবে ব্রাজিল কোপা আমেরিকার ময়দানের লড়াই।